আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি ভিডিও আপনাদেরকে দেখাবো, যে ভিডিওতে বক্তা উচ্চ স্বরে শব্দ করছেন। আমরা বলে থাকি বিয়েতে ডিজে বাজানো যাবে না, কারণ সেটা লাউড স্পিকার, মানুষের ক্ষতি করবে। তবে এইটা কি যেটা এই বক্তা শব্দ করছে, এটা কি ভিন্ন কিছু? কেন এরকমভাবে কোনো বক্তা শব্দ করবে বা চেঁচামেচি করবে মাইকের মাঝে? ভিডিওটি একবার দেখুন শুধু।
अब सारे अली वाले यूं हाथों को लहरा कर बोले
अली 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 अली।